অপমান এমন একটি জিনিস যা পৃথিবীর কেউই হজম করতে পারে না। মানুষ মাটির নিচে পচে গলে গেলেও অপমান থেকে যায়। এই অপমান থেকে কেউ শিক্ষা গ্রহণ করে, আর সেটাই হয় পথ প্রদর্শক হিসেবে। আর যদি এটাকে কেউ বিষ বলে গণ্য করে, তবে মানুষ আর মানুষ থাকে না, সে পাথরে পরিণত হয়। আমি জিনিয়া ড্রিমস পেজ থেকে আমি জিনিয়া, আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। এই বছর শীত প্রায় শেষের দিকে, আমি এখনো পিঠাপুলির কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। নানা ব্যস্ততার কারণে ভিডিও রয়েছে ঠিকই, কিন্তু ভয়েস দিতে পারিনি, যার কারণে এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ারও করতে পারিনি। ব্যস্ততার ভিতরেও আমাদের কাজ এগিয়ে নিতে হবে, তাই আমাদের বাস্তবতা। ছেলে মেয়ে এবং হাজবেন্ডরা আবদার করেছে যে ভাজা পুলি পিঠা খাবে, যার কারণে এই তৈরি করা। গ্রাম থেকে মা নারকেল পাঠিয়েছিল, তা আমি সুন্দর করে সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজ থেকে বের করে পিঠা বানাবো, তাই নারকেল এবং খেজুরের গুড় দিয়ে পুর বানিয়ে নেব। পিঠাপুলি বানানোর প্রথমে পুর বানিয়ে নিলে সবচেয়ে ভালো হয় আমার মতে। পুরগুলো ঠান্ডা হতে হতে রুটির খামির জন্য চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নেওয়া যায়। খামি বানানো হলে ছোট ছোট বল আকৃতি করে তা দিয়ে ছোট ছোট রুটি তৈরি করে নিলে সবচেয়ে ভালো হয়। এই পিঠাপুলি বানানো খুবই সহজ। এগুলো ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার চালের আটাগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি এগুলো মতে নেব। এগুলো ঠান্ডা হলে মতে নিলে সবচেয়ে ভালো হয়, কারণ তাহলে গরমের তাপটা হাতে লাগে না। খুব সাবধানতাবশত এই কাজগুলো করে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর করে করা যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর ডো তৈরি হলো। আসলে আমি যে এখন আপনাদের শিখাচ্ছি, আমি কখন অনেক আগে আমি এগুলো পারতাম না, অনেক মানুষের কথা শুনতে হয়েছে। আমি এটা পারি না, ওটা পারি না, শুধু খেতে পারি। মেয়েরা কি শুধু খেতে পারে? হয়তোবা সময়ের ব্যবধানে মানুষ শিখে, মানুষ তো আর মার পেট থেকে শিখে আসে না। আমিও কোনো এক সময় পারিনি, আমার কাছে এগুলো এখন সহজ মনে হয়। আপনারাও চেষ্টা করে দেখবেন, আপনাদেরও হবে কোনো এক সময়, যারা নতুন রাঁধুনি। আমি কিন্তু যারা বিজ্ঞ, মানে যারা অনেক পুরাতন রাঁধুনি তাদেরকে আমি বলিনি, সেই সব আপুদের বলিনি, আমি নতুন আপুদের বলছি। তাই চেষ্টা করলে মানুষ অনেক কিছুই পারে। আমি কোনো এক সময় কথা শুনেছি, যার কারণে আজকে পেরেছি। যদি ওই কথাগুলো তখন না শুনতাম, হয়তোবা সেইগুলো রাগে অভিমান করে নিতাম, তাহলে আজকে এই কাজগুলো হতো না, পারতামই না। অনেকে বলতো যে ও শুধু খেতে পারে, কোনো কাজ করতে পারে না। আসলে আমার খেলার বয়স ছিল, লেখাপড়ার বয়স ছিল, আমার কখনো এইসব করার বয়স ছিল না। আর আমার মা আমাকে কখনো বলেনি যে মা এটা কর ওটা কর। আমার মা একাই 100, সে সব কাজ করতে পারে আল্লাহ রহমত। কিন্তু আমাদের সেখানে কোনো কাজই করা হয় না। এরকম বেশিরভাগ ফ্যামিলি আছে, যেসব ফ্যামিলিতে অনেক মেয়েরা আছে যারা কিনা এইসব কাজ করে না, কখনো করতে হয় না। আমি বলবো না যে মেয়েরা করে না, করতে অনেকের হয় না, কারণ তাদের মারা শৌখিনভাবে তাদের তৈরি করে। এটাই হলো তাদের ভুল। মেয়েদের প্রত্যেকটি কাজ শিখে যাওয়া উচিত একটা কাজের মেয়ের মতো, তাহলে পরের বাড়ির সংসার করতে খুব সহজ। আসলে কোনো মেয়েই জানে না কখন তার কোন কাজটা লাগে। তাই বলবো, যারা লেখাপড়ার পাশাপাশি কাজ শিখতে পারো তারা শিখে নাও।
তাহলে ভবিষ্যতে কোনো এক সময় তোমাদের এগুলো কাজে লাগবে। আর যারা কাজ পারো না তাদের বলছি, লেখাপড়ার বয়সে লেখাপড়ায় মন দাও, না হলে কাজের মেয়ের মতো কাজ শিখ, তাহলে পরের বাড়ি গিয়ে কখনোই কথা শুনতে হয় না, কখনো খোঁটা শুনতে হয় না যে তার মা বাবা এগুলো শিখিয়ে পড়িয়ে পাঠায়। অনেক কথা বলে ফেললাম। আর এদিকে আমার সবগুলো বানানো শেষ, ভাজা, আর এই ভাজার সাথে সাথে সবগুলো খাওয়াও শেষ হয়ে গেছে। মানে এত সুস্বাদু আর এত সুন্দর হয়েছে, আপনারাই ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে। আবার দেখা হবে।